সবাই মিলে বাংলা সাজাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নোয়াখালীর মাইজদীতে স্বেচ্ছাসেবী সংগঠন রাইট টক বাংলাদেশের নোয়াখালী সদর উপজেলার নতুন কমিটি গঠন করা হয়েছে। নবগঠিত কমিটিতে ছয়জন বিশিষ্ট সদস্যের আংশিক কমিটি গঠন করা হয়। এতে সভাপতি ফিরোজউদ্দিন স্বপন, সহসভাপতি মাওলানা আব্দুল করিম, সাধারণ সম্পাদক সাংবাদিক জুনায়েদ কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ ও অর্থ সম্পাদক মিজানুর রহমানের নাম ঘোষণা করা হয়। 27শে জুন বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় নোয়াখালীর মাইজদী আমানিয়া চাইনিজ হলে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাইট টক বাংলাদেশ নোয়াখালী জেলার সভাপতি এস এস শামসু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার সাধারণ সম্পাদক জাহানারা বেগম সুমি, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক হাজী মোহাম্মদ খুরশিদ আলম, গণসংযোগ বিষয়ক সম্পাদক ফয়েজ আহমদ সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, রাইট টক বাংলাদেশ সংগঠন দক্ষ নাগরিক গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ। ধীরে ধীরে শস্য শ্যামল এই সোনার বাংলার মেঠোপথের মানুষের সাথে সুন্দর সমাজ সাজিয়ে তুলতে চিরসারথি হয়ে কাজ করে যাবে। মাদকমুক্ত, অপরাধ দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তুলতে সচেতনতার কোনো বিকল্প নেই। আদর্শ নীতিবান জাতি ছাড়া একটি সমাজ, দেশ কখনোই তার পূর্ণতা লাভ করতে পারে না। তাই সুন্দর সমাজ গঠনে আগে প্রয়োজন দক্ষ নীতিবান নাগরিক। দেশের প্রতিটা পাড়া মহল্লায় পাঠাগার স্থাপন করে এই সমাজকে শান্তি ও সুশৃঙ্খল সমাজ গড়ে তুলতে রাইট টক বাংলাদেশ কাজ করে যাবে।
আমাদের রাইট টক বাংলাদেশ নোয়াখালী শাখার আয়োজনে সদর উপজেলা শাখার আংশিক কমিটি দেওয়া হলো। আমাদের সভাপতি মোহাম্মদ ফিরোজউদ্দিন স্বপন, সহসভাপতি মাওলানা আব্দুল করিম, সাধারণ সম্পাদক-জুনায়েদ কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, অর্থ সম্পাদক মিজানুর রহমান ভাই। এখন আংশিক কমিটি আমরা ছয়জন ঘোষণা দিয়েছি। মোট আমাদের সদর উপজেলায় 31 জন সদস্য।
আমরা আজকে আমাদের সদর উপজেলা কমিটি দিলাম। তো আমরা সদর উপজেলা কমিটি দিয়ে শুরু করছি, নোয়াখালী জেলা কমিটিগুলো দেব। তো আমাদের আসলে উদ্দেশ্য, আমরা যে সমাজে গরিব অসহায় মানুষ আছে, বিভিন্ন মনে করেন যারা পথচারী শিশু আছে, এই সামাজিক যে কার্যক্রমগুলো আমরা আমাদের রাইট টক বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার পক্ষ থেকে সবাইকে নিয়ে চাই আমরা একসাথে কাজ করতে।
সামাজিক সংগঠন রাইট টক বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল-আমিন তাওহিদের হাত ধরে 2019 সালের 5ই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় রাইট টক বাংলাদেশ নামক এই সংগঠনটির। এরপর থেকে আর্তমানবতার সেবায় কাজ করে যাচ্ছে এই সংগঠনটি।
এনএনকে টিভি, বৃহত্তর নোয়াখালীর কথা বলে।